নমস্কার, দু হাজার পঁচিশ সালে পিএম কিষান আপনারা কী করে আবেদন করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। সবার আগে আপনাদের P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর নিউ ফার্মার রেজিস্ট্রেশন বলে একটি উইন্ডো আপনারা দেখতে পাবেন। এই অপশানটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে প্রথমে চুজ করে নিতে হবে আপনি রুরাল এরিয়ার বাসিন্দা না আরবান এরিয়ার বাসিন্দা। আমি এখান থেকে এটা রুরাল রাখছি। তারপর আপনার আধার নাম্বারটা এখানে পুট করবেন, ফোন নাম্বারটা ঠিক তার নিচের ঘরে পুট করবেন, স্টেট চুজ করবেন, আর এখানে যে ক্যাপচাটি আছে সেটা এখানে পুট করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেটা হলো চার সংখ্যার। চার সংখ্যার ওটিপিটি এখানে পুট করে আবার এই ক্যাপচাটা এখানে পুট করে সাবমিট করবেন। দেখবেন এই ক্যাপচাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাই সরাসরি ওটিপি পুট করে কিন্তু সাবমিট করবেন না, ওটিপি পুট করবেন, ক্যাপচা পুট করে তবেই সাবমিট করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি আসবে, সেটা হলো আধার থেকে আসবে ছ সংখ্যার, সেই ওটিপিটি এখানে পুট করবেন, আবার এই ক্যাপচাটি এখানে চেঞ্জ করে নেবেন, তারপর ভেরিফাই আধার ওটিপি করবেন। এরপর আপনার কাছে পিএম কিষানের মেন যে ফর্মটি আছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে স্টেট বাই ডিফল্ট চুজ হয়ে থাকবে। তারপর আপনার ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট, ব্লক আর ভিলেজটা এখান থেকে চুজ করে নেবেন। আপনার নাম, জেন্ডার অটোমেটিক আধার থেকে ফ্যাচ হয়ে চলে আসবে। এখান থেকে ক্যাটাগরি চুজ করে নেবেন, আপনি জেনারেল, এসসি না এসটি। তারপর ফার্মার টাইপটা চুজ করবেন। যদি আপনার এক থেকে দু হেক্টরের মধ্যে জমি থাকে স্মল সিলেক্ট করবেন, আর তার কম থাকলে আদার সিলেক্ট করবেন। আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস এখানে আধার থেকে অটোমেটিক ফ্যাচ হয়ে চলে আসবে, পিনকোডও ফ্যাচ হয়ে চলে আসবে। তারপর এখানে আপনার বাবার নাম অথবা মায়ের নাম, মহিলা হলে হাজব্যান্ডের নামটা এখানে টাইপ করে দেবেন। ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি দেওয়ার দরকার নেই, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই। আর যদি দিতে চান, এখানে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি, মানে পর্চায় যেটি দেওয়া থাকে সেই নাম্বারটি এখানে পুট করবেন। তারপর রেশন কার্ড নাম্বারটি এখানে পুট করবেন। Date of birth Aadhaar card থেকে অটোমেটিক ফ্যাচ হয়ে চলে আসবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি পিএম কিষান মানধন যোজনায় নাম আনতে চান কিনা, এটা ইয়েস বা নয় উত্তর দেবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার যে জমি আছে সেটা আপনার নিজের জমি না জয়েন্টের জমি, সেটা এখান থেকে চুজ করবেন। যদি মিলিত জমি হয় তাহলে জয়েন্ট চুজ করবেন, অন্যথায় এটা সিঙ্গেল রাখবেন। তারপর এখান থেকে আপনার জমির পরিমাণ অ্যাড করতে হবে, সেই জন্য অ্যাড অপশানে ক্লিক করবেন। এরপর সবার আগে আপনার খতিয়ান নাম্বার যেটা আছে সেটা পুট করবেন, দাগ নাম্বার যেটা আছে সেগুলো এখানে পুট করবেন। যদি আপনার একটা পর্চায় অনেকগুলি দাগ নাম্বার থেকে থাকে তাহলে কমা দিয়ে দিয়ে পরপর দাগগুলো এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার জমির পরিমাণটা হেক্টরে এখানে ট্রান্সফার করে নিতে হবে। একর থেকে হেক্টরে ট্রান্সফার করার জন্য গুগলে লিখে সার্চ করবেন একর টু হেক্টর। তারপর আপনার পর্চায় জমির যে পরিমাণটা আছে, যদি ধরা যায় দশ শতক আছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান জিরো এটা টাইপ করলে অটোমেটিক কিন্তু হেক্টরে কনভার্ট হয়ে চলে আসবে। তারপর এই হেক্টরে যেটা আসছে সেটা কপি করে নিয়ে আপনাকে এই এরিয়ার ঘরে পুট করতে হবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার যে ল্যান্ড ট্রান্সফার মানে ভূমি ট্রান্সফার সেটা কবে হয়েছিল, এক দুই দু হাজার উনিশের আগে না পরে, সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। আর আপনারা প্রত্যেকেই জানেন এখনও পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু দু হাজার উনিশের ফেব্রুয়ারির আগে যদি আপনার নামে জমি রেকর্ড হয়ে থাকে তবেই কিন্তু পিএম কিষান অ্যাকসেপ্ট হচ্ছে, অন্যথায় কিন্তু পিএম কিষান অ্যাকসেপ্ট হচ্ছে না। সেক্ষেত্রে এটা মনে রাখবেন দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারির আগেকার যদি পর্চা থাকে তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর ল্যান্ড ট্রান্সফার ডিটেলটা দিতে হবে, আপনি কীভাবে জমিটি পেয়েছেন, গিফট করেছে কেউ না আপনি জমিটি কিনেছেন, সেটা এখান থেকে চুজ করে নেবেন। তারপর জমিটি কবে আপনার নামে রেকর্ড হয়েছে সেই ডেটটা এখানে পুট করবেন, পাট্টা আছে কিনা সেটা ইয়েস বা নয় উত্তর দেবেন। তারপর অ্যাড অপশানে ক্লিক করবেন। এখানে যেমন দেখুন আমি একটি খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বার অ্যাড করলাম, এটা হলো খতিয়ান নাম্বার, এগুলো দাগ নাম্বার যেগুলো আমি কমা দিয়ে দিয়ে বসিয়েছি, পরিমাণটা বসিয়েছি, কত তারিখে সে জমিটি রেকর্ড করেছিল সেই ডেটটাও বসিয়েছি। এবার এই একটা অঞ্চল ছাড়া যদি অন্য কোনো মৌজায় আপনার জমি থাকে সেক্ষেত্রে আপনাকে আবার ওখানে আলাদাভাবে খতিয়ান নাম্বারটি পুট করে অ্যাড করে দিতে হবে। তাহলে পরপর পরপর সব দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বারগুলো চলে আসবে। তবে সবগুলো দেওয়ার দরকার নেই, কারণ আপনার যতই জমি থাক কেন আপনাকে দু হাজার টাকাই দেওয়া হবে। সেই জন্য একটা দাগ দিলেও বা দশটা দাগ দিলেও বা তিনটে পর্চা দিলেন বা একটা পর্চা দিলেন, সেক্ষেত্রে আপনি দু হাজার টাকাই পাবেন, তার বেশি কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে একটা পর্চা দেওয়াই ভালো। তারপর এখান থেকে একটা ফাইল আপনাকে আপলোড করতে হবে, সেটা হলো আপনার পর্চা। সেটা পিডিএফ ফরম্যাটে দুশো কেবি হতে হবে। সেটা চুজ ফাইল অপশন থেকে আপলোড করে নিয়ে সেভ অপশানে ক্লিক করবেন। সাবমিট হয়ে গেলে আপনার এখানে স্ট্যাটাস চলে আসবে, আপনার সব কিছু সাকসেসফুলি সাবমিট হয়ে গেল এবং একটা ফার্মার আইডি জেনারেট হলো। এটা অবশ্য আপনার আধার নাম্বারই। এরপর আপনাকে একবার কাজ করতে হবে, সেটা হলো আপনি click here to go back এই অপশনটা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ইংলিশের পাশে দেখুন একটা প্রিন্টারের সাইন আছে, এই অপশনটায় ক্লিক করে প্রিন্ট আউট কপি নিয়ে নেবেন, কারণ সাবমিট হয়ে যাওয়ার পর আপনি কোনো কিন্তু পিডিএফ কপি দেখতে পাবেন না। এটার একটা প্রিন্ট আউট কপি আপনাকে নিতে হবে। তার সাথে আরেকটা জিনিস এখান থেকে আপনাকে প্রিন্ট করতে হবে। এখান থেকে third option status of self register farmer এই অপশনটায় ক্লিক করবেন। এখানে আপনার আধার নাম্বার ক্যাপচা পুট করে সার্চ করবেন। এখানে সার্চ করলে দেখতে পাবেন আপনার বর্তমান স্ট্যাটাস কি, আপনি কবে রেজিস্ট্রেশন করেছেন এবং আপনার স্ট্যাটাসটা কি অবস্থায় আছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ওই পেপারটি প্লাস এই পেপারটি প্রিন্ট আউট করতে হবে। তার সঙ্গে আপনার পর্চা, ব্যাংকের বই, Aadhaar card, ration card, voter card এগুলো নিয়ে আপনাকে ব্লক অফিসে জমা করতে হবে। ব্লক অফিসে জমা হয়ে যাওয়ার পর আপনি মাঝে মাঝে এই অপশানে এসে স্ট্যাটাস চেক করে দেখবেন আপনার কাজটি কোনোভাবে আটকেছে কিনা বা প্রসেস হয়ে গেছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে নেক্সট বারে কিন্তু আপনি পিএম কিষানের টাকা পেয়ে যাবেন। এইভাবেই আপনারা নতুন পিএম কিষানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।